নমস্কার, আমরা আবার ফিরলাম। আজ আপনাদেরকে দেখাবো একটা নতুন জিনিস, সেটা হলো হ্যান্ড শ্যাডোগ্রাফিতে হরিণ কিভাবে করা যায়। তাহলে লক্ষ্য করুন কিভাবে হ্যান্ড শ্যাডোতে আমরা হরিণ করতে পারি। আমাদের ডান হাত মাঝের দু আঙুল আর বুড়ো আঙুলকে এইভাবে একসাথে নিয়ে আর এই আঙুলটিকে ঠিক এর মধ্যিখানে রাখুন। চলে এলো একটা হরিণের Shadow. আবার ঠিক এর বাচ্চা করতে যখন হবে তখন সেম এই শ্যাডোটা নিয়ে আসবেন আর বাঁ হাতটা ঠিক এখানে রাখবেন আর বুড়ো আঙুলটা হবে তখন এর লেজ। কেমন লাগলো? আর একটা দেখায়, বাঁ হাত ঠিক এইরকম Shadow করবেন, আঙ্গুলগুলোকে এইভাবে, আর ডান হাত আমরা কুকুর যেমন দেখাই ঠিক সেম এইরকম ভাবে এই রাখবেন। এটা একটা হরিণের Shadow. তাহলে দেখুন, বাড়িতে প্র্যাকটিস করুন। যদি কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, আমি আবার দেখাবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে লক্ষ্য রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।